বন্ধুরা, আজকে ধনেপাতা দিয়ে পরোটা বানিয়ে নিলাম, পুরো ভিডিওটা দেখবে। অল্প পরিমাণে ময়দা নিয়ে নিলাম, ধনেপাতা কুচি করে কেটে নিয়েছি, অল্প চিনি আর লবণ দিয়ে রিফাইন তেল দিয়ে প্রথমে ময়দাটা শুকনো শুকনো মেখে নেব। পরোটা তোমরা সবাই বানিয়ে নিতে পারো, আমি কিভাবে বানিয়ে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করলাম। চিনি, লবণ, রিফাইন তেল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এখন ধনেপাতাটা দিয়ে আর একটু মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচি করেও দিয়ে দিতে পারো। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এখন অল্প রিফাইন তেল দিয়ে ময়দাটার মধ্যে লাগিয়ে দিচ্ছি। এখন মাখাটা থেকে সাইজ অনুযায়ী লেচি কেটে নেব। সবগুলি লেচি কেটে নিয়েছি, এখন বেলে নেব। তোমাদের সুবিধা অনুযায়ী তেল বা ময়দা দিয়ে বেলে নেবে। পরোটাটা এরকম বেলে নিয়েছি, সবগুলি বেলা হয়ে গেছে। এখন সবগুলি ভেজে নেব। প্রথমে দু পিঠ হালকা করে ভেজে নিচ্ছি, তারপর অল্প রিফাইন তেল দিয়ে দু পিঠ ভালো করে ভেজে নেব। তোমরা তো জানোই সব কিছু দিয়েই পরোটা বানিয়ে নেওয়া যায়। ধনেপাতার পরোটা যদি না বানিয়ে থাকো, বানিয়ে খেয়ে দেখবে অসাধারণ খেতে লাগে। আমার ছোট্ট ছোট্ট রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পুরনো বন্ধুদের বলছি, আমার সবসময় পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার নতুন বন্ধু হতে চাও তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থাকবে।
এরকম ধনেপাতার পরোটা যে কোনো সবজি দিয়ে তোমরা খেতে পারবে। পরোটাগুলি দারুণ খেতে হয়েছিল। সবগুলি পরোটা ভেজে নিয়েছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।